তারুণ্যের অহংকার, বারবার কারা নির্যাতনকারী এবং ফ্যাসিস্ট বিতরণের অন্যতম অন্যতম কারিগর আমাদের প্রিয় মানুষ রাজশাহী বিশ্ববিদ্যালয়
ভাই একটু পিছায় দেন, এই ভাই
প্রাক্তন সভাপতি
ভাই আপনারা পিছায় যান,
আমাদের মাঝে হাজির হয়ে গেলেন। আমরা এই
এই আপনারা একটু পিছায় জায়গা দেন, জায়গা দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে শিক্ষা অঙ্গনের একটি গুরুত্বপূর্ণ এবং খুবই স্পর্শকাতর একটি জায়গা, বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয়ের সমন্বয় পরিষদের আজকের এই দাবি আদায়ের জন্য তারা এখানে যে মানববন্ধন কর্মসূচি, অবস্থান কর্মসূচি প্রেস ক্লাবের সামনে, এই মানববন্ধন অবস্থান কর্মসূচির সভাপতি, সহসভাপতি, সেক্রেটারি, সমন্বয়ক সহ সম্মানিত শিক্ষক প্রতিনিধি ভাই এবং বোনেরা, আমি সর্বপ্রথম দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট জুলাই অভ্যুত্থানের যারা আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে নতুন করে আরেকবার স্বাধীনতার স্বাদ এনে দিয়েছে তাদেরকে স্মরণ করছি, আহত পঙ্গু অবস্থায় যারা আছেন তাদেরকে স্মরণ করছি এবং এই আন্দোলনে সামনে থেকে পিছনে থেকে আমাদের তরুণ ছাত্র, যুবক এবং জনতাদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন বিভিন্ন প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষকবৃন্দ। সেই শিক্ষকবৃন্দের একটি গুরুত্বপূর্ণ অংশ আজকে এখানে আপনারা অবস্থান করছেন এবং এটি আমাদের জন্য অত্যন্ত দুর্ভাগ্যের যে নতুন স্বাধীন বাংলাদেশেও শিক্ষকদেরকে দাবি আদায়ের জন্য রাস্তায় দাঁড়িয়ে তাদেরকে আন্দোলন করতে হচ্ছে। আমি আপনাদের এই আন্দোলনের সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামী নৈতিকভাবে এবং সামগ্রিকভাবে সহযোগিতা দিয়ে আন্দোলন সামনে এগিয়ে যাওয়ার জন্য আমরা সম্পূর্ণভাবে একমত পোষণ করছি। আমাদেরকে এটা মনে রাখতে হবে যে শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড, সুতরাং শিক্ষাকে বাদ দিয়ে কোনো সংস্কারই সফল হতে পারে না। আমি আশা করব অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন জায়গায় তারা বিগত পনেরো বছরের ফেসিবাদের যে সরকার ছিল তারা অনেক জায়গায় ক্ষতিগ্রস্ত করেছে, ধ্বংস করেছে, সবচেয়ে বেশি ক্ষতি করেছে আমাদের শিক্ষা ব্যবস্থায়। তো স্বাভাবিকভাবেই আমরা এই দেশের জনগণ আশা করি যে অন্তর্বর্তীকালীন সরকার দেশের সংস্কারের জন্য যদি তাদের কাজ করতে হয় তাহলে যেই জায়গাটা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সেই জায়গাটাকে নিয়েই তো তাদের সংস্কারের কাজ শুরু করা উচিত। আমি মনে করি ইতিমধ্যে বেশ কিছু কাজ তারা শুরু করেছেন, শিক্ষা জগতে ইতিমধ্যে কিছু কাজও তারা সম্পন্ন করেছেন। কিন্তু আজকে আমি যখন এটা জানলাম, আগেও আপনাদের সাথে আমার কয়েকবার কথা হয়েছে, প্রতিনিধি প্রতিনিধি দলের সাথে আমি বসার চেষ্টা করেছি, সেখানে আমরা আপনাদেরকে এই ব্যাপারে আশ্বস্ত করেছি, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আপনাদের যে দাবি, বিশেষ করে এই প্রতিবন্ধীদের পরিচালিত তাদের যে শিক্ষা ছাত্র শিক্ষার্থী যারা এখানে আছেন, এটি তো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর একটা ব্যাপার। আমাদের সব দাবির উপরে তাদের দাবিগুলো পূরণ করার জন্য যদি আমরা চেষ্টা করি, তাহলে তো আমার মনে হয় যে আমরা শুধু মানুষের দোয়াই পাবো না, আমরা আল্লাহর রহমতও পাবো। আমি আশা করব যে মানুষের দোয়া পাওয়ার জন্য আমরা সবাই যেমন চেষ্টা করি, আল্লাহর রহমতও আমাদের পাওয়ার চেষ্টা থাকা উচিত। সেই দৃষ্টিভঙ্গি সামনে রেখে সরকার প্রায়োরিটি বেসিস তাদের যে রিফর্ম, সংস্কারের যে কাজ তারা চালাচ্ছেন, অগ্রাধিকার ভিত্তিতে তারা আমাদের এই আজকের দাবি আদায়ের জন্য তারা যে তাদের এমপিও ভুক্তি চাচ্ছেন, তারা যে তাদের স্বীকৃতি চাচ্ছেন, আমি মনে করি এটা খুব অযৌক্তিক কিংবা খুব বেশি কিছু দাবি না। এটার জন্য বাংলাদেশের অর্থনীতিতে তেমন বড় কোনো প্রভাব তৈরি হবে না। কিন্তু এই দাবি আদায় করার মধ্য দিয়ে বাংলাদেশের শিক্ষা জগতে একটা গুরুত্বপূর্ণ অধ্যায় রচিত হবে। আমাদের বিগত পনেরো বছরের ফ্যাসিস্ট সরকার তো হাজার হাজার কোটি টাকা নষ্ট করেছে। আমি মনে করি এই সরকারের দায়িত্ব হচ্ছে সেই লুটপাট করা, পাচার হওয়া হাজার হাজার কোটি টাকা উদ্ধার করে সেখান থেকে এই স্কুলের জন্য দ্রুত বরাদ্দ দিয়ে এমপিও এবং তাদের স্বীকৃতি দাবি মেনে নেওয়া প্রয়োজন। তবে একই সাথে আমি সম্মানিত শিক্ষক ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, আমার মায়েদের মতো শিক্ষকরা এখানে আমি দেখেছি। আমি যদি এখনো মনে করি আমি আপনাদের এখন ছাত্র হিসাবে কথা বলছি, কারণ শিক্ষকরা সবসময় শিক্ষক, আমরা যারা আছি আমরা সবসময় ছাত্র। সুতরাং আপনাদেরকে শিক্ষকের মর্যাদা রেখেই আপনাদের কাছে অনুরোধ করতে চাই, বিশেষ করে আমাদের মায়েরা, আমাদের বোনেরা এখানে যারা আছেন, আমি আপনাদের প্রতি সম্মান রেখে বলছি, আপনাদের এই কষ্ট, আপনাদের দাবি আদায়ের আন্দোলন ব্যর্থ হবে না। কিন্তু আপনারা একটু ধৈর্য ধরতে হবে। আপনারা লক্ষ্য করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী যে কোনো ন্যায্য এবং ন্যায়সঙ্গত দাবি আদায়ের আন্দোলনে আমরা আপনাদের পাশে ছিলাম, আছি। ভবিষ্যৎ থেকে এই আন্দোলনকে কার্যকর পদ্ধতিতে এগিয়ে নেওয়ার জন্য আমরা সর্বোচ্চ সহযোগিতা আপনাদেরকে করব। সর্বশেষ সর্বশেষ আপনাদের কাছে অনুরোধ করতে চাই, সর্বশেষ আপনাদের কাছে অনুরোধ করতে চাই, একটা জিনিস শুধু আপনারা মাথায় রাখবেন, সেটা হচ্ছে এই শান্তিপূর্ণ বাংলাদেশটাকে কোনো একটা মহল, তৃতীয় একটা পক্ষ অস্থিতিশীল করার জন্য চেষ্টা করছে, বিশৃঙ্খলা করার জন্য চেষ্টা করছে এবং আইন শৃঙ্খলার অবনতির জন্য তারা চেষ্টা করছে, এবং সেটার পিছনে বিগত ফ্যাসিস্ট সরকারের দোসর যারা, তারাই বিভিন্ন জায়গায় এই অপতৎপরতাগুলো চালাচ্ছে। আমি আশা করব যে আপনারা সেই ক্ষেত্রে সচেতন নাগরিক শুধু নন, আপনারা সচেতন নাগরিক হয়ে শিক্ষক হিসাবে সমাজে যারা ভূমিকা পালন করেন, আপনারা আমার চেয়ে অনেক ভালো বুঝেন। শুধু এটুকু মাথায় রাখতে হবে, আমাদের এই দেশটা আমাদের, এই দেশের ভালোর সাথে আমরা আছি, এই দেশের মন্দের সাথে আমরা আছি। কোন মন্দ যেন আমাদের ভালোটাকে দমন করতে না পারে, সেটার জন্য চোখ কান খোলা রেখে কাজ করতে পারলে আমরা দেশটা বাঁচাতে পারলে আমাদের সব দাবি একসময় আদায় হবে। দেশটা যদি না থাকে, দেশের স্থিতিশীলতা।